গেছে কতদিন দেখি না আমার মাকে।
ভালো লাগছে পকোড়াটা, টেস্ট আছে।
ওরে বাবা প্রকাশ।
ও পিসি, তুমি কতদিন পর আসলা?
হ্যাঁ মা, অনেক কদিন পর আসলাম।
তিন্নিরে কোলে নিলা?
না নেই নেই এখনো, বাইরে আইছিলাম বসে, এখনই আসলাম ঘরে।
এখন এসো, তাহলে আজকে থাকবা।
না মা, বাড়ি যাবো, সন্ধ্যাটা দাও না।
আবার না, পিসি এসছে তোমাকে দেখতে। ছোট পিসি তোমার, ছোট পিসি না তোমার, এটা বড়।
কত বড় হয়ে গেছে দেখ, কটটুক পাড়া কুচকি পাড়া দিয়ে গেছি। ওই হ্যাঁ হসপিটাল থেকে আসতে ওই বাড়িতে এইটুকু দিয়ে গেছি।
কোনটুকু বড় দেখাইছিলা পিসি হাসপাতালে, দেখছো?
দেখো কত বড় হয়ে গেছে।
কথা বলে,
ওরে বাবা, ওয়া ওয়া করতেছে দেখো।
কথা বলা শিখে গেছে।
ও রে, এখন একটু বিকেল হয়েছে না, এখন একটু ঘুরু ঘুরু করবে। ওরে বাবা, ওরে বাবা, সুন্দর ইয়ে।
ও পিসি, তিতলি মতন হয়েছে না?
হ্যাঁ তিতলির মতনই লাগছে দেখ।
ডিট্টো পিসির গলা চাপছো,
হ্যাঁ দেখ তিতলির মতোই, তিতলির মতনই হয়েছে।
একালা পুতুলের মতন লাগে।
পুতুলের মতো লাগে না ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, পুতুলের মতন লাগে।
তিতলিও আমাদের ছোটবেলায় এইরকম ছিল।
তাহলে টিকলি তো ভালো হইবে ওর।
আরো বোন আছে নাকি এই বাড়ি ডাককে নিয়ে আসবা?
হুম,
তোমার যদি আরো থাকে ডেকে নিয়ে আইবা এই বাড়িতে।
আমার ঠিক আছে।
আর কয়েকজন বান্ধবী নিয়ে বা।
হ্যাঁ আরো কতগুলো আছে নাকি নিয়ে আসবে, এই বাড়িতে কোনো অভাব হবে না, কষ্ট হবে না, ভালোই থাকবা। ওরে খিদে লাগছে নাকি?
না না, হাঁটবে মনে।
হাঁটবে, ঘুরবে, সারাদিন সারাদিন ঘুমায় ঠাকুমা, সারাদিন ওঠেই না।
ভালো তো তাহলে, যত ঘুমাবে শরীর ভালো হবে না কাকি?
হুম
তুলে থাকলে গরমে আরো গা ই হইবে, রোগা হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মানুষের একটা তাপ থাকে,
হুম
হুম ও ঠাকুমা, তোমার শরীর ভালো আছে এখন?
এই এইটাই ভালো আছে। হ্যাঁ, এই চলছে কোন রকম।
চলছে। আজ কবে যাবা তাহলে আবার?
আমি তো আবার শনিবার চলে যাব দেখা।
শনিবারে চলে যাবা? অবশ্যই। কি খাবা বলো?
হুম
চা করবো একটু?
কিচ্ছু খাবো না আমি।
করো, খাওয়াও পিসিরে।
কেন বেশি র চা করি, তুমি তো দুধ চা, তাহলে দুধ চা করি।
না আরে মা চা খাবো।
টিফিন আমাদের চাউমিন। খেয়ে দেখ ইডলি ভালো।
আজকে একটু বানাই।
কিরম ছিলা?
এমা কি রান্না করছিলাম? তোর পিসামশাই তোদের কুয়োর থেকে কই মাছ ধরছে, কই মাছের ভাপা আর পাট শাক আর পটল ভাজা।
হুম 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 কই মাছ ভাপা করছিলা?
অল্প অল্প একটু একটু করছি, তোর পিসা রাত্রে বলে খাবে না, তার জন্য অল্প অল্প করছি।
চলে গেছে।
হ্যাঁ দুটো পটল ভেজেছি, এক এই কটা শাক রান্না করছি।
আমাদের আজকে শাক। টিভি দেখবা বেশি?
বাড়ি দেবো, কতখানি রাত হয়ে গেল মা, পিসা তো নাই তো, সন্ধ্যাটা তো দেওয়া হবে না আমার।
থাকো আজকে, পিসা তো নাই, বাড়িতে একা একাই তো থাকবা।
হ্যাঁ মা, বাড়ির গুলো তুমি কে খাবে?
থাকো, আমরা নিয়ে আসবো ভাতের হাঁড়ি ধরে।
তোমার ভাতগুলো তোমার দুই মাইয়া যা খাইয়ে আসবে, তিন মাইয়া যা যে।
এখন আর একটা মেয়ে জয়েন্ট হয়েছে, এই মেয়ে এখন
এবার আমরা যা কিছু খাবো ভাগ বসাবে ও।
ভাগ বসাবি। তিন্নি, তিন্নির এখন ঘুমে এখন তাকাইতে পারতেছে না।
একটু ঘুম পাইছে।
বাবু তুই কি বানাচ্ছিস?
গ্রিল।
গ্রিল। তুইও খেলছিস?
হ্যাঁ
কই দেখি একটা বানা দেখি,
বানাচ্ছি তো।
আমি একটু খেলবো তোর সাথে
কি ভিডিও?
ড্যান্সের।
এসো না।
হ্যাঁ, নাম কি বললাম তো?
কে?
রিয়া।
রিয়া পিসি।
এখন আমাদের খাওয়ার প্যান্ডেল করেছে এখানে, এই যে। আর এখনো এখানে লাইট লাগানো হবে, ফ্যান লাগানো হবে, কারণ জানেনই তো কেমন গরম পড়েছে। আর দুদিন ধরে খুবই মেঘলা মেঘলা, একদিকে টেনশনও হচ্ছে যে বৃষ্টি না বৃষ্টিটা না এসে যায়। আর খবরেও দেখাচ্ছে যে বৃষ্টি হতে পারে, আর ফোনেও দেখাচ্ছে যে আজকে থেকেই বৃষ্টি শুরু। এখন কি হবে কে জানে, তাও ফ্যান লাগানো হবে। ভাবসা একটা গরম আছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার ইয়েটা আয়োজনটা হয়েছে, তার মানে বুঝতেই পারছেন কতটা গরম। এখনও লাইটিং আর ফ্যানের কাজ বাকি আছে, আর এদিকে খাওয়ার জায়গাটা হয়ে গেছে। আর চলুন ঘরের দিকে দেখাই আপনাদেরকে একটু। এই যে আমি খাবো না, কি এটা দেখি, নারকেল, নারকেল তিতলি দাও, তিতলি ভালো খায়। আচ্ছা তিতলি অনেক শ্বাস দেখি, খা না দেখি একটু খাই,
দেখলি আমি দেখাবো না, খাওয়ার জন্য ওরা তো করতেছে।
মিষ্টি আছে। রান্নাঘরের এই দেখুন কাঁচ লাগানো হয়েছে, আর এই যে আমাদের ঘরের সামনে একটা।
আর এই যে মন্দিরে কেমন হয়েছে জানাবেন। আর একটু বাজারে গেছিলাম, একটা টিপের পাতা কিনে নিয়ে আসলাম। আমাদের বাড়ি আবার ডিমের তরকারি, এদিকে ঝোল ফুটে গেছে, এই ডিমগুলো এখন দেওয়া হবে। এই যে আমাদের আঙুর ফল গাছটায় আবার আঙুর ফল ধরে গেছে, দেখুন ভালোই ধরেছে। মন্দির মোছা চলছে, এদিকে ঠাকুমা মুছছে মন্দির, পুরো পরিষ্কার হয়ে গেছে আমাদের মন্দিরের কাজ। আমি সকালবেলায় তিন্নিকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি, ও ঘুমাচ্ছে না, অন্যদিন সকালবেলা ঘুমিয়ে থাকে, আজকে আর ঘুমায়নি। বাড়িতে এত আয়োজন, ওর ঘুম আসে, তাই ওকে নিয়ে হাঁটছি। কি হয়েছে বাবা? এইদিকে এই দেখুন চেয়ার টেবিল চলে এসছে আমাদের, রান্নার সরঞ্জামও চলে এসছে, পুজোর জিনিস। এখানে একটা ফ্যান লাগানো হয়েছে। আর এই দেখুন টোগো, ওই বেঁধে রেখেছি কারণ মিস্ত্রি দাদাগুলো আসছে সব, আর ওদেরকে ধাইয়ে ধাইয়ে বাইরে একবার বের করে দিচ্ছে, চেঁচাতে যাচ্ছে। ওই দাদাগুলো তো ভয় পায়, সবাই তো আর সব কিছু পছন্দ করে না, তাই ওকে বেঁধে রেখেছি কারণ লোকজন আসছে বাড়িতে, ও চেঁচাচ্ছে আর লোকজনগুলো ভয় পাচ্ছে, তাই জন্য এখন ওকে বেঁধে রেখেছি। পাখি চলে আসলি?
হ্যাঁ
আজকে এত তাড়াতাড়ি স্কুলে গেল?
না, মর্নিং স্কুল না কেন?
খেয়ে এখন স্কুলে খেতে দেয় মর্নিং স্কুলে?
হ্যাঁ, আজকে ডাল পোস্ত।
কি দিয়েছে আজকে? খেয়ে আসছিস তো? তোর জন্য তো বুনি কাঁদছিল।
আমি তো আমি নাই।
জয়া বিকালে আসবে তো,
হ্যাঁ,
বিকালে আসবে, তারপরে খেলবি।
ভালো লাগে না আমার।
কেন?
না।
তুমি কবে স্কুল যাবা? বলে আমি এখনো দেরি আছে। হ্যাঁ। ও গো না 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 না, যা হাত পা ধুয়ে আয়, তারপরে বুনিকে ধরবি, ঠিক আছে? না হ্যাঁ। এইদিকে আমাদের সবজি সব চলে এসছে, এই দেখুন জামরুল হয়ে গেছে দেখুন গাছে।
শাকটাও খুব ভালো হচ্ছে,
এই আমাদের ঘরটা কেমন লাগছে? ভালো লাগছে?
শাকটা খুব ভালো লাগছে, বেশ খস মানে তেল তেল না বেশ।
ওইটাই নিয়ে আসছি, কারণ রান্নাঘরে সবসময় হাঁটা চলা হবে, স্লিপ কেটে যদি পড়ে যায়।
হুম, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? সুন্দর হয়েছে।
বাড়ির সবাই চলে আসলে আরো ভালো লাগবে, তাই না? এত বড় ইয়ে আয়োজন হচ্ছে, পিসিরা আসলে খুব ভালো লাগবে। কখন আসবে কি জানি পিসিরা?
হ্যাঁ, সব বিকালের মধ্যে ঢুকবে,
ভালো লাগছে না এখন, সবাই আসলে ভালো লাগবে।
কোনো ফাঁকা।
প্যান্ডেল গুলো দেখা, কয় জায়গা প্যান্ডেল হচ্ছে সেটা বল। ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, তিনটে প্যান্ডেল করেছে।
তিন জায়গা, এক জায়গা দুটো, ওই জায়গা একটা, তিনটে।
ওই যে ওইখানে খাওয়া দাওয়ার আয়োজন।
কি ভাল লাগছে তোর সব থেকে?
আমার সব থেকে বেসিনটা পছন্দ হয়েছে।
বেসিনটা
রান্নাঘরটা তো সুন্দর হয়েছে, বেসিনটা খুব সুন্দর লাগছে আমার কাছে।
ভাল লাগছে?
হুম, খুব সুন্দর লাগছে বেসিনটা, সত্যি আমার পছন্দ হয়েছে।
ওইটা দেখি, এই বেসিনটা, এইদিকে একটা বেসিন।
হ্যাঁ, ও দুটো, এটা তো হাত ধুয়ে খাবার দাবার খেয়ে হাত ধুয়ে, এই বেসিনটা ভালো লাগছে।
হ্যাঁ, এই যে লাইট লাগানো হয়ে গেছে, এই দেখুন একটা লাইট আপাতত লাগিয়েছে।
হ্যাঁ, আর একটা ডাইনিং টেবিল হলেই কমপ্লিট হবে এখানে।
তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আজকে থেকে তো পুজো স্টার্ট হলো, আর এই ভিডিওটা আমি তিন দিন থেকে করছি, কিছু মনে করবেন না, কারণ একদমই সময় পাচ্ছি না। তো এই ভিডিওটা শেষ করছি। সামনে একটা পুজোর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা কর, কারণ my family ব্লগে ভিডিও যাবে, দুটো ভিডিও এক হলে অতটা আপনাদের ভালো লাগবে না, তাই বাবার ভিডিওতে দেখতে পাবেন, আর আমি কিছু কিছু সাইট সিন নেব সেটা আপনাদের কাছে শেয়ার করব। এই ভিডিওটা শেষ করছি, আর পুজোর ভিডিও সামনে অপেক্ষায় থাকবেন, খুব আনন্দ হবে সবাই মিলে। টাটা।